প্রধানমন্ত্রী Narendra Modi র হাত ধরেই শহরে উদ্বোধন হল মেট্রোর তিনটি সম্প্রসারিত লাইনের। এর মধ্যে ধর্মতলা শিয়ালদা রুটের মেট্রো রেল পরিষেবার উদ্বোধনও রয়েছে। আর প্রধানমন্ত্রী যখন এই মেট্রো রেল পরিষেবার উদ্বোধন করছেন, সেই সময় বউবাজারে দুর্গাপিতুরি লেনে বিক্ষোভ দেখালেন ঘর হারানো মানুষেরা। প্রসঙ্গত, ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজের জেরে ভয়ঙ্কর বিপর্যয়ের সাক্ষী হয়েছে বউবাজার। কলকাতা পুরসভার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত দুর্গাপিতুরি লেন এবং সাঁকড়াপাড়া লেনেই ঘটে যায় এই অঘটন। টানেল বোরিং মেশিন দিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের সুড়ঙ্গ খোঁড়ার সময় ভেঙে পড়ে একাধিক বাড়ি। অনেক বাড়িতে ধরে বড় বড় ফাটল, যার জেরে পূর্বপুরুষদের ভিটে ছেড়ে বাসিন্দাদের উঠতে হয় ভাড়া বাড়িতে। কেউ কেউ বাড়ি ফিরতে পারলেও এখনও বেশিরভাগের দিন কাটছে ভাড়া বাড়িতেই। এর প্রতিবাদে শুক্রবার বিক্ষোভ দেখালেন দুর্গাপিতুরি লেনের বাসিন্দারা। সম্পূর্ণ অরাজনৈতিক ব্যানারে হয় এই বিক্ষোভ কর্মসূচি। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর বিশ্বরূপ দেও। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ঘর হারানো মানুষদের আবেদন, মেট্রো চলুক, তবে সেই সঙ্গে দ্রুত ফিরিয়ে দেওয়া হোক তাদের মাথার উপরের ছাদ।
দু হাজার উনিশ সাল থেকে দুর্গা পিতুরি লেনের যা অসহায় অবস্থা, এখানকার মানুষদের বাড়ি ফেরানো অবশ্যই দরকার। আমরা অতিরিক্ত অসহায় অবস্থায় ওখানে রয়েছি। অবশ্যই বাড়ির বদলে বাড়ি চাই, আর কিচ্ছু চাই না। আমাদের আর বলার মতো কোনো ভাষা নেই। আমরা খুব অসহায়ভাবে রয়েছি।
আপনারা কি আহ, বাইরে বাইরে ছিলেন দীর্ঘদিন ধরে?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে বেলেঘাটায় রয়েছি।
প্রথমেই যদি ওরা ঠিকভাবে এইগুলো করতো তাহলে এত বড় ডিজাস্টার হতো না। ওই রাত্রিবেলা এক কাপড়ে সব বেরিয়ে এসেছে, এটা সব থেকে প্যাথেটিক জিনিস। এখনও ওরা বাইরে রয়েছে। আমরা চাই মোদিজি আজকে এসেছেন, উনি যেন এটা একটুখানি দেখেন, কারণ আমার এখানকার কোনো খবর ওনার কানে যায় না। উনি।
দেশ উন্নত হচ্ছে, দেশ ডিজিটাল করছে, উনি সব ভালো করছে, কিন্তু আমাদের ঘর, আমাদের নিজের ঘর আমরা কবে পাবো? আমাদের একটাই দাবি, আমাদের ঘরটা, নিজের ঘরটা আমাদের ওই উনি ওনাকে ফেরত দিতে হবে এবং কবে পাবো সেটা আমাদের পার্মানেন্ট ডেট দেওয়া দরকার।
একই সুর স্থানীয় কাউন্সিলর বিশ্বরূপদের গলায়। তার প্রশ্ন, কবে এরা ঘরে ফিরতে পারবে?
আমরা শুধু একটা জিনিসই এদের প্রতিনিধি হিসেবে আমরা জানতে চাইছি যে কবে এরা ঘরে ফিরতে পারবে। ছ বছর হয়ে গেল, ছয়টা কি ষাট হবে? কারণ আমাদের দেশে তো জুতো শুকতারা খুঁয়ে যায় একটা জিনিস পেতে গেলে। এরা কবে ঘর পাবে আমাদের একটাই বিষয় জানার। আর মেট্রো চলাচল করলে আর ঘটনা ঘটবে না, তার দায়িত্ব কে নেবে?
একদিকে শহরের যানজট সমস্যা সমাধানে মেট্রো পরিষেবা সম্প্রসারণ ঘটানো হচ্ছে, অন্যদিকে নিজেদের ভিটে হারিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন দুর্গাপিতুরি লেনের বাসিন্দারা। তাদের অবস্থা এখন প্রদীপের নিচে আঁধারের মতো। দুর্গাপিতুরি লেনের ঘর হারানো মানুষদের অবস্থার কি কোনো পরিবর্তন হবে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.